তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো কদিন ভিডিও নিয়ে আসতে পারিনি অনেকটা কাজের চাপে। তো ব্যাপার হচ্ছে এই যে মেশিনগুলো লাটিয়ে রেখেছি এই ব্যাপারটাতেই। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এই মেশিনগুলো বিক্রি আছে, সব সুমন সাউন্ডের মেশিন। তো বিষয়টা সবাই সম্পূর্ণ দেখো, যারা মেশিন কিনতে চাও অবশ্যই যোগাযোগ করবে। আমার ঠিকানা আছে ধাত্রীগ্রাম, মোবাইল নাম্বার 8250214382। তো আমার 7 পিস হাজারই বিক্রি আছে। তো হাজারগুলোর বিষয়টা আগে বলি। আর প্রতিটা হাজারই মানে নতুন কেনা হয়েছিল। তো এইসব ওয়ারেন্টি কার্ড ফার্ডগুলো সব রয়েছে, ঠিক আছে, একদম মেশিনের নাম্বারের সাথে ম্যাচিং করে নিয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আর একটা ব্যাপার হচ্ছে এই মেশিনগুলো দেখতে পাচ্ছ কতটা যত্নে ছিল। তো আর একটা ব্যাপার, মেশিনগুলো পুরো আমার ম্যাচিং করানো ছিল, ঠিক আছে। তো নিয়ে গিয়ে আর কোনো ম্যাচিং করানোর দরকার নেই। শুধু এমন নয় যে অনেকের কী হয় লাইট ম্যাচিং অনেকে করানো হয় বা করে অনেকে, সেসব কিছু করা নেই। একদম মেশিনের টোটাল ভলিউমের সাথে লাইট ম্যাচিং করা আছে, সব অ্যাডজাস্ট ভলিউমেই বাজবে, বা আমাদের ভিডিওগুলো দেখলেও সেই একই দেখতে পাবে। তো আর এই দুটো মেশিন হচ্ছে আমার ইদানিং কেনা, দুটো না তো তিনটে মেশিন ইদানিং কেনা আছে। এই 6 থেকে 7 মাস বয়স হবে এইখানে কয়েকটা মেশিন আছে সেগুলো, আর বাদ বাকিগুলো মোটামুটি কেনা রয়েছে। তো দেখতে পাচ্ছ মেশিনগুলোর কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর একটা ব্যাপার যেটা বলি, মেশিনগুলোতে এখনও পর্যন্ত কোনো রকম রিপেয়ারিং কিছু করানো হয়নি। যদি কেউ রিপেয়ারিং দেখাতে পারো মেশিনগুলো একদম চ্যালেঞ্জ রয়ে গেল, মেশিন ফ্রিতে দিয়ে দেবো যদি কোনো কিছু চেঞ্জেস দেখাতে পারো। আর মেশিন হচ্ছে যেটা কোম্পানি যেরকম লাইট করা ছিল সেরকমই করা হয়েছে, কোনো মেশিনের ছেড়ছাড় কিছু করা হয়নি। যেমন অরিজিনাল stranger PBT 1000 যেভাবে লঞ্চ করেছিল বা যেভাবে মার্কেটে রয়েছে সেইভাবেই রয়েছে, কোনো রকম লাইট ফাইট চেঞ্জ নেই, হাবিজাবি কিছু করা নেই। তো যেরকম আছে পরিষ্কার পরিচ্ছন্ন মেশিন রয়েছে। আর যেটা বললাম, মেশিনের কেউ কিছু চেঞ্জ দেখাতে পারলে মেশিন ফ্রিতে দিয়ে দেবো, এরকম একটা চ্যালেঞ্জের মতো। তো যেটুকু মেশিন আছে একদম নিখুঁতভাবে রয়েছে, কোনো রকম মেশিনে কাজ করানো হয়নি। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে মেশিনগুলো। তো চলো, আর আরেকটা ব্যাপার, এই মেশিনের সাথে বাস্কও দিয়ে দেবো। এই সব বক্স ফক্স চেক হচ্ছিলো এগুলো, আর এদিকে সব রয়েছে এটা ওটা। তো এই পেটিগুলো দিয়ে দেবো। ওই যেটা বললাম যে তিনটে মেশিন, তো তিনটের পেটি, এই পেটিগুলো আলাদা করা হয়েছিল নতুন। তো এই পেটিগুলো রয়েছে, এগুলো তিনখানা নতুন করা হয়েছিল এই পেটি। আর এদিকে আছে, আর এগুলো ওই আগের সাথে করা ছিল। তো এগুলোতে হ্যান্ডেল লাগানো আছে, এগুলোতে লাগানো নেই। তো পেটি সমেত মেশিন দিয়ে দেবো, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো এ নিয়ে কোনো চাপ নেই। আর বক্সের কাজ এখনও ধরতে পারিনি, ধরলে অবশ্যই আপডেট দিয়ে দেবো। তো বক্সের কাজ এখনও ধরতে পারিনি, মিস্ত্রিটা একটু সমস্যা হয়ে গেছে, এর জন্য এসব রাখাই রয়েছে। বক্সের কাজ ধরলে আমি আপডেট দিয়ে দেবো, ওই নিয়ে চাপ নেই।
তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। তো এটুকুই বলার ছিল। তো একদম পেটি সমেত মেশিন দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো, নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে।